Good morning. এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আজকে সকাল সাড়ে দশটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে সাতটার সময়। তারপর সকালে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে আর ব্রেকফাস্টও করে নিয়েছি। দেখা যাক তারপর সারাদিনটা কীরকম কাটে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। এখন একটু বেরিয়ে পড়েছি, ওই বাড়ির সামনে যে স্কুল মাঠ ওইদিকে একটু যাচ্ছি। ঘরে খুব ঠান্ডা, ওই জন্য একটু বাইরে রোদে ঘোরাঘুরি করবো বলে একটু বেরোলাম। সবাই রোদের মধ্যে ঘোরাঘুরি করছে, অনেক বাচ্চারা এগুলো তো মাঠে খেলাধুলো করছে। স্কুল তো বন্ধ, তো এখানে স্কুল মাঠে ফাঁকা, ছোট ছোট বাচ্চাগুলো খেলাধুলো করছে এখানে। যে আমাদের জায়গার যে আগাছাগুলো ওগুলো সব নষ্ট হয়ে গেছে। এখন এই শীতের সময় আসলে ওগুলো অটোমেটিক্যালি সব নষ্ট হয়ে যায়, আবার বর্ষাকালে আবার হয়ে যায়। অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে কিছু কিছু আগাছা এগুলো আবার নষ্ট হয় না, এগুলোকে কাটতে হয়। এগুলো কেটে ফেললে তাহলে জায়গাটা পরিষ্কার হবে।
দেখবেন কে দেখে না করে।
এই মাঠটা এখন পুরো ফাঁকা। বিকেলবেলাতে এখানে বাচ্চারা খেলাধুলো করে, কিন্তু এখন তো কেউ নেই। ওইদিকে কয়েকটা বাচ্চা আছে যারা জামা কাপড় মেলছে এখানে রোদের মধ্যে। এই পাশাপাশি বাড়ির বাচ্চা হয়তো। এখানে বাচ্চাগুলো খেলাধুলো করে বলে ওরা মাঠটাকে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, একটাও আগাছা নেই।
আমাদের এদিকটাতে একটুও রোদ নেই, বাড়ির সামনে ছাদে কোথাও একটু রোদ নেই, কিন্তু এগুলোতে রোদটা খুব সুন্দর, এখানে বসে থাকতে ইচ্ছে করছে রোদটাতে। তো দু তিন দিন আগে যতটা ঠান্ডা পড়েছিল তার থেকে একটু কমে গেছে। এবার বাড়িতে ফিরতে হবে, অনেকটাই লেট হয়ে গেল। তো আমি যে রাস্তা ধরে এসেছিলাম সেই রাস্তা ধরে আবার ফেরত যাচ্ছি। এই সামনের রাস্তাটা দিয়েও যাওয়া যায় বাড়ি, কিন্তু ওই রাস্তাটাতে আজকে যাব না, অন্যদিন আসলে ওই রাস্তাটা দিয়ে যাব। একটু ঘুরে ঘুরে যেতে হয়, আর এটা দিয়ে গেলে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে।
এখন বিকেল হয়ে গেছে আর আমি প্রত্যেক দিনের মতো ছাদে চলে এসেছি। এই ছাদের মধ্যে একটু হাঁটাহাঁটি করব, তারপরে নিচে যাব। তো আজকে দুপুরে যেহেতু একটু হাঁটতে বেরিয়েছিলাম, এখন আর বিকেলবেলা আর বেরোবো না, ছাদের মধ্যে একটু হাঁটাহাঁটি করব। আর আজকে একটাও পাখি নেই তারের মধ্যে, ওদিক থেকেও কোনো পাখির ডাক শোনা যাচ্ছে না। তো কালকে রাত্রে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা শেষ করা হয়নি, ঠান্ডাটা খুব বেশি পড়েছে ওই জন্য খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তো এই ভিডিওটা তাহলে এইটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিও।